আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বান্দরবন জেলায় খুব বিখ্যাত একটা উৎসব উদযাপন, মৈত্রী পানি বর্জন উদযাপন অনুষ্ঠান। এখানে প্রতি বছর পয়লা বৈশাখ উপলক্ষে নতুন বছরের শুরুতে ওরা এইভাবেই উদযাপন শুরু হয়। শুধু আমি আপনাদেরকে শুধু পানি মারার দৃশ্যটা দেখাচ্ছি। আসলে কতটা মানে ভালো লাগে এই উদযাপনটা যদি আপনারা সরাসরি দেখতেন। তো আমি এর আগে টিভিতে দেখতাম এটা হয়, কিন্তু এবার খুব নিজে একবারে সরাসরি কি ইচ্ছা দেখার জন্য আমি বান্দরবন চলে গেলাম। খুবই সুন্দর একটা খেলা। আসলে এখানে গেলে অনেকরা পানিতে ভিজিয়ে দেয়, মানে ছোটো ছোটো বাচ্চারা আসে এসে পানি ভিজিয়ে দেবে। আর এখানে পানি মারার যে কত রকমের সিস্টেম আছে আসলে আমি এর আগে কখনো আর দেখিনি সেটা। এখানে বার্মা সম্প্রদায়ের সকল মেয়েরা আসলে একরকম কাপড় পরে ওরা গ্রুপ গ্রুপে যায়। ওরা ছেলেরা মেয়েদেরকে পানি মারে, মেয়েরা ছেলেদেরকে পানি মারে। এটা হচ্ছে পানি হওয়া শেষ হওয়া পর্যন্ত এরকম অনেকগুলা গ্রুপ, মানে পানি অনবরত মারতেই থাকবে, যে যারা ক্লান্ত হয় তারা শেষ। যাক, এটা হচ্ছে তাদের শুধু পানি মারার দৃশ্যটা। এই বার্মা সম্প্রদায়ের এই অনুষ্ঠান উদযাপনে আরও বিভিন্ন পর্যায় আছে, সাংস্কৃতিক গান আছে, খেলা আছে, তারপর পিঠা উৎসব আছে, তারপরে এখানে তো বাংলা মতো ফ্রি, আপনি আসলেই ইচ্ছা মতো খেতে পারবেন, কোনো সমস্যা নেই। যাক, আমার এতটা ভালো লাগলো আসলে এই এই অনুষ্ঠানটা দেখে, আমি খুবই এক্সাইটেড। আমি বাকি যে ওদের খেলাগুলো আছে বা বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের পানি মারা অনুষ্ঠান, এগুলো সবগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। আর দয়া করে সবাই আমাদের আমার এই ছোট্ট ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, খুশি হব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।